আমার নাম হিরু নয়ন, আমি মোটামুটি মানুষের সেবা করি, দেশ ও জনগণের মানুষের কল্যাণে কাজ করি। এই যে সবাই এই জন্য কাজ করতেছে, আচ্ছা কিছু বললে তো হবে না, মানুষের সেবা করতে হবে। যার যেটুকু ক্যাপাসিটি আছে সেটুকু ক্যাপাসিটি থেকে, হ্যাঁ, যার যেটুকু সামর্থ্য থেকে আমরা যদি সবাই যদি এগিয়ে আসি, মানুষের সেবা করি। এই যে করোনার মধ্যে আমরা সেবা করছি মানুষের জন্য, যার যেটুকু, এই জন্য আমাদের দেশে মানুষ কি বিশৃঙ্খলার মধ্যে পড়ে নাই, মোটামুটি মানুষ খেয়ে দিয়ে বেঁচে আছে। তাহলে এই যে আমাদের মধ্যে একটা মানবতা দেশপ্রেম, যে আপনারা চান না আমি আরো বড় কিছু করি, আরো বেশি আপনাদেরকে সহযোগিতা করি, আপনাদের জন্য এই যে দোয়া তো খাদ্য। আচ্ছা যাই হোক, আপনার দোয়া হয়েছে, দোয়াটা হয়ে গেল, এখন আমরা খাদ্য বিতরণ করা হচ্ছে। এটা আপনার তো ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে, ওনাদের ভালো লাগছে আমার এই সেবাটা, আরো ওনারা চায় আরো আমি বড় করে দেশের জনগণের কল্যাণে কাজ করি, আরো বেশি করে খাওয়া দাওয়া ইয়া করি। আপনাদের জন্য ইয়া থাকবে, আমার চ্যানেলটা দেখবেন দেশপ্রেম বাংলাদেশ, আমি হিরু নয়ন বলছি, ভাইরাল আপনাদের কথায়। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মোবাইল নম্বর হচ্ছে 01836499936, রবি নম্বর, বিকাশ এবং নগদ। আপনারা যদি পারেন আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমি কাজটা আরো সামনের দিকে আরো বড় আকারে নিয়ে যাব। আমার মোবাইল নম্বর হচ্ছে 01836499936, বাংলায় বলছি 018, হ্যাঁ, 36 49 36, রবি নম্বর। আমার এই নম্বরটা ওখানে একটু দেখা দেন। হ্যাঁ হ্যাঁ, আমার ইয়াটা, হ্যাঁ। এই ওনারা আসলে দুস্থ ব্যক্তি, ওনাদের আমাদের সেবা করা উচিত। আমি হিরো নয়ন বলছি, ভাইরাল হিরো নয়ন। আমি নয়ন হিসেবে দেখি, অনেক কিছু দেখে ওখান থেকে কিছু বলার চেষ্টা করি। যে এখন কথাটা হচ্ছে যে আমরা দেশকে ভালোবাসি, দেশের কল্যাণে কাজ করি, দেশের মানুষের সেবা করি। আর মানুষের সেবা করতে গেলে তো কিছু কিছু মানুষকে ইয়া করতে হবে, সেবা করতে হবে। উনি গাড়ি পরিশ্রম করছে, অনেক কষ্ট করে চালাচ্ছে, এখন উনি খাবে কোথায় এটা চাচ্ছে যে পরের বিষয়টা, তাই না? এখন আমি হিরো নয়ন, এনার জন্য একটু ওনার জন্য একটু খাওয়ার ব্যবস্থা করলাম। আর এই যে পথচারী একজন ব্যক্তি পেয়েছি, আমাদের মুরব্বী, একটু কাছে আছে, হ্যাঁ, ওনার জন্য একটা আমাদের এখানে রুটি কলার ব্যবস্থা আছে, কারণ উনি একজন বয়স্ক ব্যক্তি। হ্যাঁ, ওনার জন্য একটু এদিক থেকে এদিকে এই বয়স্ক ব্যক্তি, ওনার জন্য হ্যাঁ আমরা একটু হ্যাঁ হ্যাঁ খাবে, একটু খেয়ে আমাদের জন্য দোয়া করবে, দেশের জন্য, দেশ ও মানুষের কল্যাণে আমরা কাজ করবো। সবাই।
হ্যাঁ, এই আমি হিরো নয়ন বলছি। হিরো নয়ন শুধু হিরো হলে হবে না, একটু দেশের মানুষের সেবা করতে হবে, দেশের কল্যাণ করতে হবে। আমরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু আমরা তেমন মানুষের সেবা করি না, মানুষের কল্যাণে তেমন কাজ করি না। আমাদেরকে দেশের কল্যাণে কাজ করতে হবে, মানুষের সেবা করতে হবে। যারা পথচারী আছে, যারা পরিশ্রান্ত, এগুলোর জন্য আমাদের একটা অবস্থা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন।
এই কথা বলা হচ্ছে না, একটু কাছে আসো, ভিডিও ভিডিও, হ্যাঁ
হুম
কাছে আসো,
হুম কিছু বলবো?
কাছে আসো। ওনাকে দেশপ্রেমে বাংলাদেশ আমার এই চ্যানেল থেকে, এই যে আমরা শুধু অনেক বড় বড় কথা বলি, আমি হিরো নয়ন বলছি, ভাইরাল, সবাই ভাইরাল হিসাবে ইয়া করে, হিরো নয়ন হিসাবে। নয়নে অনেক কিছু চোখে দেখি, আর নয়নের কাজ হচ্ছে দেখা। এখন ওখান থেকে দেখতে দেখতে এখন হিরো হয়ে গেলাম, হিরো নয়ন বলছি। এই যে ওনারা অনেক পরিশ্রম করে, ওনাদেরকে তো একটু আমাদের খাদ্য দেওয়া উচিত, কারণ ওনারা এই যে ভ্রমণের মধ্যে যে ওনারা একটা যাচ্ছে, ওনাদের জন্য কিছু খাদ্য, যে পরিশ্রম করছে উনি, এখন খেতে খাওয়া দাওয়া তো ওনার ইয়াতে নাই, এই জন্য ওনার জন্য এনার জন্য উনি একজন ওকে।
পরিশ্রম।
এই তুমি ওখানে দাঁড়াও, এই তুমি একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও, রাস্তা আটকো, গাড়ি আটকো, একটু দাঁড়াও, এখানে দাঁড়াও, একটু একটু দাঁড়াও, এক মিনিট। এই যে ইনি একজন পথচারী, আমরা পথচারী কে একটু দেশপ্রেমে বাংলাদেশ আমার ইউটিউব চ্যানেল থেকে এনার জন্য একটা উপহার দিচ্ছি। মানুষের সেবা করতে হবে, আমরা অনেক বড় বড় কথা বলি। আমি হিরো নয়ন বলছি। এই আমাদের যে বাংলাদেশ, আমাদের এই দেশটা অনেক বড় একটা দেশ, আমাদের দেশের মানুষের মধ্যে মানবতা আছে। আমি হিরো নয়ন বলছি, ভাইরাল নয়ন। আমি অনেক কিছু দেখি, দেখে সেখান থেকে কিছু কাজ করতে হয়। হিরো আমরা বললে হবে না, হিরো হচ্ছে সে যে যাকে জনগণ বলে। আমার নাম তো হিরো নয়ন, আপনারা তো জানেনই, তাই না? তাহলে মানুষের সেবা করতে হবে, মানুষের কাজ করতে হবে। আমরা যদি মানুষের সেবা করি, কাজ করি, তাইলে কিন্তু আমাদের দেশ এগিয়ে যাবে। তো সেখান থেকে এই যে আমার এই চ্যানেল হচ্ছে যে এই যে দেশপ্রেমে বাংলাদেশ, আমার চ্যানেলটা দেখবেন। আর এই যে আমি এখানে মোটামুটি দোয়া কবুল খাদ্য বিতরণের একটা কার্যক্রম আছে, এখান থেকে ইয়া করবে, এটা হয়ে গেছে। এটা হচ্ছে যে মানুষের সেবা থেকে একটা কাজ করা। আপনারা দেখবেন আমার চ্যানেলটা দেশপ্রেমে বাংলাদেশ। আমি ভাইরাল হিরো নয়ন বলছি। সেবা করতে হবে, মানুষের সেবা করতে হবে।
এনারা আমাদের দেশের সবকিছু পরিষ্কার করে। এই যে একটা গাড়ি, এই গাড়িটা, হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা তারা, হ্যাঁ, এই গাড়িটা তারা আমাদের যে দেশের যে সেবা, এটা সেবাটা করছে, যে ময়লাটাকে নিয়ে আমাদের যে অপরিষ্কার, হ্যাঁ, আমাদের যে জঞ্জাল, এই অপরিষ্কার কাছে আসেন বলি, এই যে অপরিষ্কার এই শহরে ময়লা অপরিষ্কারটা তারা পরিষ্কার করে দিচ্ছে। তাদেরকে আমাদের সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে, তাদেরকে আমাদের সেবা করাতে। আমি যে হিরো নয়ন বলছি ভাইরাল, এনাদেরকে আমরা যদি না খাবাই, একটু যদি সেবা না করি, তাহলে কে করবে? আমাদেরই তো আসলে তাদের জন্য করতে হবে। এই যে প্রশাসনের মধ্যে সবাই করতে, তাহলে শুধু মুখে বললে তো হবে না। হিরো নয়ন আমি বলছি ভাইরাল। এই যে আমরা দেশের জনগণের কল্যাণে কাজ করতে হবে। এনারা কিন্তু দেশের একটা অংশ, তাহলে আমরা মুখে বললে হবে না, আমরা মানুষের সেবা করতে হবে। সেবা করতে গেলে কি করতে হবে? এনারা যেরকম সেবা করতে পরিষ্কার করে এনাদের খাদ্য বা একটু আমার যেটুকু ক্যাপাসিটি আছে ওইটুকু আমি করছি, আরও অনেক কিছু করি, সব কিছু তো ছাড়া সম্ভব না। যেটুকু পেরেছি শুধু পেরেছি। এই যে এনারা পরিষ্কার করছে, এই দেশের জনগণের কল্যাণে কাজ করছে, তাহলে আমরা এটা চোখে দেখছি, আমি নয়ন চোখে দেখছি, আর সেই চোখে দেখার থেকে সেখান থেকে আমি কি করছি, তাদের উপকার হচ্ছে। এবং আপনারা তো আমাকে বলেন হিরো বলেন, আমি তো হিরো হিসেবেই আছি। তো হিরো মানে মানুষের সেবা করা, হিরো কাজ করা। তাহলে আমি আরো যাতে বেশি করতে পারি, আরো ভাই বেশি সেবা করতে পারি, এটা তো চান, সামনে আরো বেশি কিছু দিতে পারি। এখন আপাতত ছোটখাটো দিই, এই জন্য তো হিরো বলেন যে হিরো নয়ন, তুমি ভাইরাল, অনেক দেশের জন্য জনগণের জন্য কল্যাণে কাজ করো, অনেক কিছু করো, তাই না? এটা তো আপনারাই বলেন। তা আপনারা চান আমি আরো বেশি কিছু করি, আরো দেশের সেবা করি, এটাই তো চান, তো সেটাই করছি। তো দোয়া করবেন, আপনাদের দোয়া নিয়ে আমি আরো যাতে বেশি কিছু করতে পারি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমার জন্য একটা দোয়া রাখবেন আপনি। হ্যাঁ, আপনাদের দোয়া আমি আরো চেষ্টা করবো।